কি করে ফেলেছি রে?
আমি কাকে নিচ্ছি ঘোড়া? গুড মর্নিং বাবা, গুড মর্নিং বাবা। তুমি তাতা দিতুনের বাড়িতে ঘুরছো? তাতা দিতুনের বাড়িতে ঘুরছো? গুড মর্নিং বাবা। একটু ঠান্ডা লেগেছে চোখে, একটু ঠান্ডা লেগেছে। সকালবেলা অনেক দিন বাদে আজকে রোদ দিয়েছে, তো আমাদের সোহাগ ঘুরছে একটু তার অ্যানির কোলে, তার ছোটনের কোলে। গুড মর্নিং পাপা।
খাইবা মা খাইবা
এই যে আমাদের সোহাগকে আজকে তেল মালিশ হচ্ছে, আমাদের রাজাবাবুর তেল মালিশ করছে দিদা।
মা খাইবা বলতে কইছি।
আজকে তেল মালিশ হচ্ছে, দিদা বলছে তোমরা পারো না, আমি আজকে ঠিক করে করে দেবো। সোহাগকে একদম গাঁটটা একদম ছাড়িয়ে দেবে আমাদের সোহাগ বাবার তেল মালিশ করছে। চুপ করে পড়ে আছো বুব্বা? Good morning. অনেক দিন বাদে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আজকে আবার শুরু করলাম ভ্লগ পোস্ট করব, কারণ এতদিন করিনি, ইচ্ছে করেই করিনি, মানে লং ভিডিও ওরকম করিনি, কারণ সবাই পুজো দেখায় ব্যস্ত, অত ভ্লগ ট্লগ দেখার টাইম থাকবে না। তো চলো আজ থেকে আবার আমার ভ্লগিং জার্নি শুরু। এই যে এখানে তোমাদের সোহাগ সোনার তেল মালিশ হচ্ছে। আমি ঘুমটুম থেকে আমরা উঠলাম আর কি, মা ছেলেই উঠলাম। তো এবারে আমাদের একটু ব্রেকফাস্টে আলু মাখা ভাত।
আর মেয়ে আরো নাই গো, টাকা বড় হয়ে গেলা, চাকরি করলা।
বাংলা। এই যে আমাদের বাড়ির
অনেক
মা বলা বলছে, তো মা বলছে না এ হয়েছে হয়নি।
রাজপুত্র এসছে। না, তোমার মামাই এসছে আজকে। মেখে কি অবস্থা রে তার। ও না, তোমার মামাই এসছে, মামাই এসছে বাবা।
না
এখন মিষ্টি মাম বিভিন্ন রকমের মিষ্টিগুলো এনেছে, এগুলো আমরা এখন খুলে খুলে খাবো।
আবার এগুলো আবার কি নিয়ে এসছো? আচ্ছা ঘরে এত মিষ্টি জমা আছে। ঘরে আবার
বিকারামের
এগুলো অন্য টাইপের বিকারামের।
কি?
বড় ভাই ভিডিওটা বন্ধ করে দাও। এখন বাজে বারোটা মতো, একটু পাড়ায় ঘুরতে যাচ্ছি, কারণ এখনও তো ওরকম আর ঘোরার সুযোগ হয় না তোমাদের সোহাগ সোনাকে নিয়ে। তো অ্যাকচুয়ালি আমাদের মন্দির আছে না, ভোলে বাবার মন্দির, ওই মন্দিরের দিকে যাচ্ছি। আর সোহাগকেও নিয়ে বেরোনো হয়েছে, কারণ ওকেও একটু ভোলে বাবার মন্দিরের কাছ থেকে ঘুরিয়ে আনা হবে। মা নিয়ে এগিয়ে গেছে আর আমি পেছন পেছন এই যাচ্ছি। অনেক দিন বাদে আজকে রোদের দেখা। মাম্মাম ওকে একটু রোদ রোদে মানে দিচ্ছে, বাচ্চাকে তো রোদে দেওয়া খুবই ভালো, ভিটামিন ডি।
ডিমির বেট এ আছে ডিমির লাতি। ডিমির লাতি।
রিমির লাতি।
কত বেলা আসছো? দুপুরবেলা। হুম, দুপুরবেলা। সবাই আসছো? হুম। হ্যাঁ, এদগা লোকের লাতি। ও বাবা, ওর ওর মাইমা আছে।
আজকে রান্না হয়েছে এটা মূলো ভাজা, এটা হয়েছে ডাঁটার চচ্চড়ি, এটা একটা মাছের ঝাল, এই যে কি টক কই গো? মামাইয়ের বুকে ঘুমিয়েছে বাবা।
ধরো ধরো ধরো,
আরে পটি করবে না,
ছটফট করছে ছটফট করছে।
থাক। এদিকে সোনাই সন্ধ্যাবেলা করছে গরম গরম ঝুরি পেঁয়াজি, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে সোনাই, দারুণ টেস্টি।
হুম, দারুণ টেস্টি হয়েছে। হুম,
বাইরে বৃষ্টি, দারুণ টেস্টিটা অন্যরকম বেশ।
শেষে আর কি, হুম, শেষে শেষে কয়েকটা আর কি একটু।
কারেন্ট নেই সন্ধ্যেবেলা, সব বসছি গরমে। সোহাগ দেখো কেমন হচ্ছে, সব গরমে আমাদের অবস্থা খারাপ, বসে আছি, কারেন্ট নেই। তো এই আমাদের কারেন্ট এলো, উফ এতক্ষণ বসেছিলাম যা কষ্ট। সোহাগ তুমি ও কি করছো এটা দেখো, তোমাদের সোহাগের ব্যথা হয়েছে। তো এই কারেন্ট এলো, আমরা সবাই বসে আছি, আড্ডা দিচ্ছি। এই সময়গুলো আমাদের কাছে সত্যি অনেক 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 মূল্যবান। আবার কাল থেকে যে যার আলাদা, আবার যে যার পড়াশোনা, তো সবেতে ব্যস্ত হয়ে যাব, মানে হয়ে যাবে। তার মামাইয়ের গায়ে তার হিসু ছুঁড়ে দেওয়া হয়েছে। দুষ্টু মাম কি করছে দেখো তার গায়ে।
ওই
ওই তো জীবন ধন্য হয়ে গেল, ধন্য হয়ে গেল
হ্যাঁ, জীবন ধন্য ধন্য হয়ে গেল রে জীবন। আরে জীবন ধন্য হয়ে গেছে, কিছু না।
জীবন, জীবন ধন্য। এই তো।
আরে ওটা কিছু না রে, কিছু না।
আর আমার বুব্বা এখন যাচ্ছে ভূতু সাজবে, আমার বুব্বা ভূতু সাজবে।
বুঝতিও কোমরলে বুঝ
আমি আর আমার বুব্বা দুজনে এখন উনুনের সেঁক নেব।
আর হচ্ছে ইয়ে রান্না করে দিলা, খেতে খেতে করা হচ্ছে নি।
উনুনের গরম সেঁক দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ঘরোয়া এইসব টিপস কিন্তু অ্যাকচুয়ালি ভীষণই ভালো। এখন তাকে ভুতু করা হচ্ছে। বাবা একটু সহ্য করো, তোমার ঠান্ডা লাগছে যে, তোমার ঠান্ডা লাগছে যে বাবা।
চোখটা কীরকম রস দেখছো কীরকম?
বাংলা বলো, একটু ভুতু, একটু কষ্ট করো, তোমার চোখে ঠান্ডা যে বাবা। তার মামার কাছে কই? তার মামা নিয়ে চলো তো তাকে, তার মামাই দেখবে।
তোমার হেরে দেবে, চাপ হবে বড় সব। কি কি বলবো,
<laughs>
তুমি দিলে কেন?
তার মামাই ভালো লেগেছে বাচ্চাটাকে।
ক্রেজি।
চলো আবার এ পাশে। কোথায় তারা, কোথায় তার মাম্মাম কোথায়? আমি ঠিক নি বদমাইছি।
যা না তাই করেছিস কি রে? কি ভেবেছিস কি রে?
দেখি দেখি কে দেখি
কি
বাইরে এদিকে
ও কোনো সে কি হয়েছে
করেছে রে? ওলে বললি তো কি করে ফেলেছি রে?
ওরে বাবা, এটা কে রে?
রে ভুতু এ মারে, তাকে জানোই তাই করছে রে।
দাও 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 দাও।
খিদা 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 খিদা
ও
আচ্ছা দে।
খিদা খাই। ঘুমটা দা তুলবি,
এখানে আমাদের বাড়িতে ফটোশুট চলছে। মিষ্টি মামকে
আর যে সাজায় তাকে কি বলে?
হালকা ঘুমটা দে।
গ্লুমার
কি গা? আমি হচ্ছে ওইটাই, আমি রেডি করেছি আজকে।
সোনাই রেডি করে দিয়েছে। মিষ্টি মামকে কি সুন্দর লাগছে।
ওরকম বলিস না, আমার লজ্জা লাগবে। এগুলো বলবি না, যে সুন্দর লাগছে বলবি না।
আচ্ছা কি বাজে লাগছে, ভালো, কি বাজে লাগছে বাবা।
দাও দাও দাও।
মিষ্টি মামের এই নতুন সীতাহারটা পুজোয় মেশো পরে দিয়ে
না এইরকম এই কাপড় কি অন্য ডিপ কালারের কাপড় দাও। না ঠিক আছে, ডিপ আছে, ডিপ আছে, হ্যাঁ ডিপ আছে।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
বাবা অপূর্ব সুন্দর, এতদিন যত সাজছে এত সুন্দর
সব থেকে সেরা লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে।
হ্যাঁ উপর, হ্যাঁ
কম বয়স হয়েছে, তিরিশ বছরের।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
তাতা লাইট দিয়ে ধরে রেখেছে যাতে মিষ্টি আমার ফটো ভালো আসে।
দাঁড়াও
কারখানায় চলে এসছে মনে হয়।
দাঁড়াও
বাহ
নড়ছে না, চড়ছে না।
বরণ ডালা নেবো এবার,
দাঁড়াও, আগে ছবি তুলি, ছবি তোলা হয়নি এখনো।
বাহ
গালে সিঁদুর নিয়ে বরণ ডালা নেবো ব্যাস।
সুন্দর লাগছে।
ও না, ওনা আমার একটা থালা একটু বরণ ডালা সাজিয়ে দাও।
হুম দাঁড়াও, আমার দিকে দেখাও, আমার দিকে
আমি জানি না
তাতা, তাতা তোমার মেয়েকে কেমন লাগছে?
দেখাও।
হাতে গালে সিঁদুর নিবে না বলছিল যে।
না আগে এমনি তোল, তারপরে গালে সিঁদুর দিবি।
দেখি এমনি সিম্পল ফেলাও,
এই
ও শোনাই আমাকেও রেডি করে দিবি রে।
সিম্পল। ঠিক আছে।
তোমাদের মশারি
ফটোশুট করছে, দুদিকে দুই বোন দাঁড়িয়ে আছে, এদিকে দেখো আমার তাতা মানে মেয়ে ফটোশুট করছে, এখানে লাইট দিয়ে রেখেছে যাতে ভালো ফটো আসে।
দাদা তুমি এটা কি করছো?
দারুণ বল দিচ্ছে বাবা।
তাতা লাইট ধরে রেখেছে যাতে আমার মিষ্টি মামের ভালো ফটো আসে।
দাঁড়াও দাঁড়াও,
বাবা মেয়ে
বাবার মুখটা বাবার সেদিকে যা।
তাতা দেখি, তাতার কোলে, এই তাতার কোলে
ভূতু বাবু,
বাবা দা বাবা কি কি?
তবু তার দিদা অনেক হচ্ছে টোকাটা দেখছো তাই
কালারটা ভালো।
রানিমা বসছেন।
ওই এই ছবিটা না বার করে নেবে, এই ছবিটা কিন্তু তোমার সাথে হবে।
দেখি কি সুন্দর লাগছে আজকে, চোখ ফেরাতে পারছি না মিষ্টি মামের দিক থেকে।
মেশো থাকলে না পুরো ফিদা হয়ে যেত।
মেশো দেখলে বাবা এমনি এমনি ঝিমি ঝিমি এমনি ঝিমি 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 করে।
তুমি এবার তুমি এসো, তুমি এসো না।
নিশ্চয় তোমার ফ্ল্যাটের সব থেকেই তোমাকে সেরা লাগছে।
এবারে চুমি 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 চুমি।
এই।